আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা অনেকে আমাদের কাছ থেকে এক ফুলের প্যানেল বেডশিটগুলো নিয়ে থাকেন এবং ব্যবহার করে থাকেন। তো আমি আপনাদেরকে আজকে আমাদের ব্যবহৃত একটা বেডশিটের সব কিছু বিস্তারিত ডিটেলস দেখাচ্ছি, এখান থেকে বিস্তারিত বুঝে নেবেন। তো এটা প্রায় আজকে চার পাঁচ মাস হচ্ছে আমরা ইউজ করতেছি। তো অনেকে আছেন যারা আমাদেরকে মাঝে মাঝে কমপ্লেন করেন যে এই ধরনের টকটকা কালার যেগুলো থাকে, যেমন খয়েরি কালার, ম্যাজেন্টা কালার বা বেগুনি কালার অথবা ব্লু টাইপের কালার, এগুলো ধোয়ার পর বালতিতে পানি রঙিন হয়। আমরা সবসময় আমাদের বেডশিটগুলোতে কালার গ্যারান্টি দিয়ে থাকি যে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পাবেন। তো কালার গ্যারান্টি মানে হচ্ছে এই যে এই যে দেখেন একটা বেডশিটের মধ্যে ফ্যাব্রিক্সের যে কালারটা থাকে, মানে এই কালারটা ডিসকালার হবে না, এটা আমরা বোঝানোর উদ্দেশ্য করি। যেমন এখানে একটা কালার দিয়ে ডিজাইন করা হয়েছে, এটা ডিসকালার হয়ে নষ্ট হয়ে যাবে না, এটুকু আমরা গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। কিন্তু অনেকে আছেন এই যে এই ধরনের টকটকা কালার যেগুলো আছে, যখন এটা আপনি টয়লেটে বা বাথরুমে ধুবেন তখন দেখবেন যে অনেক সময় এমন হয় যে একদম বাথরুম রঙিন হয়ে যায় বা বালতির পানি রঙিন হয়ে যায়। তো বালতির পানি রঙিন হওয়া এক জিনিস, আর এখান থেকে কালারটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া বা ডিসকালার হওয়া এটা হলো ভিন্ন জিনিস। তো আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই বেডশিটটা তো খয়েরি কালার ছিল বা এখনও খয়েরি কালার আছে। এটা যখনই ইয়েতে মানে প্রথম প্রথম নতুন নতুন থাকতে যখনই ধুইতে যাওয়া হইতো তখন দেখা গেছে যে এই যে সাদা দাগটা আছে, এটা এখানের খয়েরি দাগ মানে উঠে সাদা দাগের উপর চলে আসতো, ঠিক আছে? অর্থাৎ এই সাদা দাগটাও খয়েরি খয়েরি টাইপের হয়ে যেত। কিন্তু দেখা গেল এক মাস দু মাস মানে ব্যবহার করতে করতে আস্তে আস্তে এমন হয় যে এটা আর কোনো ধরনের কোনো এই কালারটা আর ডিসকালারও হয় না, নষ্ট হয় না, যেভাবে আছে এভাবে থাকে। এবং কি এই যে দেখেন এগুলো এগুলো দেখা যায় একদম যেমন আছে এখন এমন আছে, কিন্তু যখন নতুন নতুন ছিল তখন এটাতে কষ কাটতো। তো কষ কেটে দেখা যায় প্রথম এক মাস দুই মাস কষ কাটবে, বা প্রথম এক দুই সপ্তাহ দুই তিন ধোয়ার সময় কষ কাটবে। কষ কাটার পর যখন কষটা ফ্রেশ হয়ে যায় তখন কিন্তু আর কখনোই এটা ডিসকালার হয় না, নষ্ট হয় না। তো এই গ্যারান্টিটা আপনারা পাচ্ছেন। আর প্রত্যেকটা বেডশিট এরকম একদম ডাবল বেডের জন্য উপযোগী। দেখেন বেডশিটের আপনি যদি এই যে এই দিকটা দেখেন, হয়তো আমি জিনিসটা মেপে দেখাতে পারি না যে ইঞ্চি দিয়ে যে কতটুকু সাইজ আছে, কিন্তু তারপরেও খাটটা দেখলেই বোঝা যায় যে এটা খাট কতটুকু বড় আছে। তো এই বড় খাটের মধ্যে আপনি বিছানোর পরে আপনার এই সাইডেও কিছু অংশ ঝুলে থাকবে, তারপর এই সাইডেও কিছু অংশ ঝুলে থাকবে, এরকম করে একদম বড় সড়ো থাকবে। এবং হান্ড্রেড পার্সেন্ট যে গ্যারান্টিটা পাচ্ছেন সেটা হচ্ছে কোনো ধরনের কোনো কালার ডিসকালার হবে না, এগুলো নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না। আর এগুলোর কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের পাবেন, সম্পূর্ণরূপে কটনের পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। আর প্রত্যেকটা বেডশিটের ক্ষেত্রে আমরা বর্তমানে যেটা করতেছি সেটা হচ্ছে সুইং। সুইংটা মানে একদম সেলাই কমপ্লিট করা অবস্থায় আপনি পাবেন, কোনো ধরনের মানে বাড়তি কোনো ঝামেলায় আপনাকে করতে হবে না। বেডশিটের সাইডগুলো আপনি সেলাই কমপ্লিট করা অবস্থায় পাবেন এবং এই যে এই সাইড, এই সাইড সম্পূর্ণ সেলাই কমপ্লিট করা অবস্থায় পাবেন ম্যাচিং সুতা দিয়ে। তারপরে এই সাইডেও সেলাই কমপ্লিট করা অবস্থায় পাবেন। পাশাপাশি দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজে, মানে কিং সাইজে সেলাই কমপ্লিট করা অবস্থায় পাবেন। তো এই বেডশিটটা দেখিয়েই আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যারা কালারের ব্যাপারে কমপ্লেন করে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে প্রথম দুই তিন ধোয়াতে হালকা কষ কাটবে, কিন্তু রং উঠবে না, কালার ডিসকালার হবে না, কালার নষ্ট হয়ে যাবে না, বরং কালার যেই ধরনের আছে এটা এই ধরনেরই থাকবে। কোনো ধরনের কোনো কালার নষ্ট হওয়ার কোনো অভিযোগ আমরা এখানে পাচ্ছি না। হ্যাঁ, আপনি যখন প্রথম দুই এক ধোয়া দিবেন তখন দেখা যাবে বালতিতে পানি রঙিন হচ্ছে। আমরা যখন একটা লুঙ্গি কিনে আনি বাজার থেকে, সেটা পাঁচশো টাকা দিয়ে কিনি আর এক হাজার টাকা দিয়ে কিনি, দেখা যায় লুঙ্গিটা প্রথম দুই তিন ধোয়ার সময় দেখা যায় পানিতে বালতি বালতির পানি রঙিন হয়ে যায়। তো বালতির পানি রঙিন হয়ে যায় বলেই যে সেটা নষ্ট হয়ে গেল, কালার নষ্ট হয়ে গেল, আমি লুঙ্গিটা ফেরত দিয়ে দিব, এটা তো কখনোই সম্ভব হয় না, আর এটা কখনো কেউই করে না। তাই আপনি আমার তিন মাস চার মাস ব্যবহারের এই বেডশিটটাই দেখেন, এখনও পর্যন্ত মোটামুটি নতুন থাকতে যে ধরনের কালার ছিল সেই ধরনের কালার এখনও আছে বিদ্যমান। পাশাপাশি এই যে হোয়াইট কালারটা যেটা বেডশিটের মধ্যে আছে, এটাও কিন্তু ডিসকালার হয় নাই। তবে হ্যাঁ, প্রথম দুই তিন ধোয়ার সময় দেখছি যে এটার কালারও ডিসকালার হয়ে গেছিলো, এবং কি এমন হয়েছে যে বালতির পানি একদম রঙিন লালে লাল হয়ে গেছিলো, টয়লেট একদম লাল হয়ে গেছিলো, রঙিন হয়ে গেছিলো। কিন্তু আমার কথা হচ্ছে পানি রঙিন হওয়া আর এই যে ফ্যাব্রিক্সের কালার নষ্ট হওয়া দুইটা তো এক কথা নয়। হ্যাঁ, এটা হলো কষ কাটছে, কষ ফ্রেশ হয়েছে, কিন্তু জিনিসটা তো অক্ষত আছে, জিনিসটা তো ঠিক যেরকম নতুন ছিল সেরকমই আছে। সুতরাং আমি আশা করব আপনারা জিনিসটা বুঝবেন এবং আশা করি আপনারাও আপনাদের কাস্টমারদেরকে সেভাবে বুঝিয়ে বলবেন। তো দর্শক, অনেক কথা বলে ফেলেছি, নেক্সটের কোনো ভিডিওতে আবারও কথা হবে। তো এই ধরনের এক ফুলের প্যানেল বেডশিটগুলো নিতে চাইলে আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ফেলবেন। আমাদের নিজস্ব ফেসবুক পেজে এবং ইউটিউবে এগুলো নিয়ে বিস্তারিত আপডেট দেওয়া আছে, কোনটা কোনটা পাওয়া যাচ্ছে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তো দর্শক, আজকের মতো এখানে বিদায়, নেক্সটের কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।